এটি সেই সময়ের কথা যখন শহরে আলোর ঝলকানি ছিল না, বাজারে জীবনের হৈচৈ ছিল না। এক দূরবর্তী বস্তির কাঁচা ঝুপড়িতে এক তরুণ তাজার গুলজার তার বৃদ্ধ মায়ের সঙ্গে থাকত। গুলজারের শৈশব দারিদ্র্য আর দুঃখের মধ্যে কেটেছিল। সে অল্প বয়সেই তার পিতাকে হারিয়েছিল এবং এখন তার জীবন কেবল দুটি জিনিসের উপর নির্ভর করত, তার মা এবং তার ব্যবসা। সকাল সকাল উঠে ঝুপড়ির কোণে পড়ে থাকা ছোট্ট দোকান থেকে সামগ্রী তুলে নিয়ে বস্তির বাজারের দিকে রওনা দেওয়া, এটাই ছিল তার দৈনন্দিন জীবন। বাজারে সে প্রায়শই মশলা আর জরির জীবনের সস্তা সামগ্রী বিক্রি করত। জবানে মিষ্টতা ছিল, হিসাব কিতাবে তীক্ষ্ণতা এবং ব্যবসায় বোঝাপড়ার লোকেরা তাকে পছন্দ করত। কিন্তু গুলজারের হৃদয়ে এক নিভৃত তৃষ্ণা জাগ্রত ছিল। সে সাধারণ তাজার ছিল না, সে ছিল সম্পদের স্বপ্নদ্রষ্টা, খ্যাতির কাঙ্ক্ষী। বাজারের দিন শেষ হলে গুলজার প্রায়ই একাকী বস্তির বাইরের পথে বেরিয়ে পড়ত, যেখানে ধনীদের প্রাসাদ ছিল, উঁচু ভবন, রঙিন ঝাড়বাতি আর দামি পোশাকের চলাফেরা। সে দেওয়ালের ছায়ায় দাঁড়িয়ে তাদের শান শওকত দেখত এবং ভেতরে ভেতরে হিংসায় জ্বলত। তার চোখে স্বপ্ন জাগত, সেই স্বপ্ন যা সোনার ঝলকানিতে তৈরি হতো, তখত তাউসের গুঞ্জন রাখত এবং যেখানে একদিন সেও কোনো প্রাসাদের মালিক হতো। গুলজারের মা এসব অনুভব করত, কিন্তু চুপ থাকত। তিনি জানতেন তার ছেলে জীবনের ঝলমলে চকচকে আলোয় মুগ্ধ হয়ে পড়েছে। একদিন যখন গুলজার রাতা দেরিতে বাড়ি ফিরল, তার চোখে ক্লান্তির সঙ্গে এক অদ্ভুত ঝলক ছিল। মায়ের জিজ্ঞাসায়, "বেটা, আজ আবার সেই প্রাসাদের দিকে গিয়েছিলি?" গুলজার ইতস্তত করে বলল, "মা, কি খারাপ যদি আমিও কিছু হতে চাই? যদি আমারও ইচ্ছা হয় যে আমার কাছে চাকর থাকে, আমার জন্যেও লোকে ঝুঁকে সালাম করে।" মায়ের মাথায় হাত রেখে নরম কণ্ঠে বললেন, "বেটা, ইচ্ছা খারাপ নয়, কিন্তু সেই ইচ্ছার পথে যদি রবকে ভুলে যাস, তবে সেই ইচ্ছা পরীক্ষায় পরিণত হয়।" গুলজার মায়ের কথা শুনল, কিন্তু হৃদয়ে প্রভাব পড়ল না। সে তো এখনও জীবনের স্বাদে মগ্ন ছিল এবং এই স্বাদের সফর এখনও অনেক লম্বা ছিল। এটাই ছিল সুফি গুলজার কলন্দরের জীবনের প্রথম অধ্যায়। এক তাজার যে বাইরে সরল সাধারণ, কিন্তু ভেতরে জীবনের ফোঁয়ারা, যার হৃদয় প্রাসাদের ঝলকে জড়িয়ে পড়েছিল এবং যে জানত না যে প্রকৃত প্রাসাদ তার ভেতরে কোথাও নিভৃতে দাঁড়িয়ে আছে, শুধু জাগ্রত হবার প্রয়োজন। একদিন যখন বাজারের হইচই তার শীর্ষে ছিল, চারদিকে ক্রেতাদের শোরগোল, সওদাবাজির আওয়াজ এবং দোকানদারদের পুকার গুঞ্জিত ছিল, গুলজার হাসি মুখে তার কাপড়ের সেলাই থেকে বসেছিল। কিন্তু আজ তার মন হিসাব কিতাবের চেয়ে কোনো অজানা অস্থিরতায় জড়িয়ে পড়েছিল। এই ভিড়ের মধ্যে হঠাৎ এক নুরানি আলো তার চোখে ঝলক দিয়ে টকরায়। সে মাথা তুলল এবং যেন সময় থেমে গেল। বাজারের গুঞ্জনের মধ্যে এক পাগলাটে পরিচ্ছদে মালবাসধারা নারী গুজর করছিল।
তার চালে লজ্জা, চোখে হায়া এবং আন্দাজে এমন পবিত্রতা ছিল যে গুলজারের মতো জীবনময় তাজারের হৃদয়ও লজ্জায় উঠল। তার মুখে এক অদ্ভুত নিষ্পাপতা ছিল, না গর্ব, না দেখানো বাবার মতো নিভৃত জামাল, যার হৃদয়কে ছিঁড়ে ভেতরে প্রবেশ করে। এটি ছিল আলিয়া, শহরের এক মুয়াজ্জা এবং সাহেব হাইসিয়াত তাজারের মেয়ে, যে তার পিতার সঙ্গে প্রায়ই বাজারে আসত, কিন্তু নজর থেকে দূরে থাকত। কিন্তু আজ গুলজারের নজর তার সঙ্গে টকরায় গেল এবং এই টকরানো কেবল নজরের ছিল না, হৃদয়ের ছিল, আত্মার ছিল। সেই দিনের পর গুলজার বদলে গেল। যে কেবল সম্পদ আর খ্যাতির স্বপ্ন দেখত, এখন তার হৃদয়ে এক নরম আলো জাগতে শুরু করেছিল। সে প্রথমবার জীবনের স্বপ্নে কারো মায়াবী হায়া এবং সরলতাকে জাগিয়ে তুলল। এখন সে বাজারে সেই কোণে বসত যেখান থেকে আলিয়ার গুজর হতো, যখন তার নকাবের পিছন থেকে জলকানি সামগ্রী আসত। গুলজারের হৃদয় এমনভাবে ধড়কত যেন প্রথমবার কেউ তাকে জীবনের অর্থ বলে দিয়েছে। যদিও তার এই চাহনা কেবল নজরে সীমাবদ্ধ ছিল না। সে স্বপ্নে আলিয়ার সঙ্গে কথা বলতে শুরু করল, তার হাসিতে সুকুন খুঁজতে লাগল এবং তার জীবনের কল্পনায় তাকে তার জীবনসঙ্গী হিসাবে পরীক্ষা করতে লাগল। কয়েকদিন পর গুলজার সাহস করে মায়ের পায়ে বসে গেল এবং ধীরে ধীরে বলল, মা, যদি আমি কাউকে পছন্দ করি এবং সে নেকি হয় বা হয়া হয়, তবে কি আমি তার সঙ্গে বিয়ের স্বপ্ন দেখতে পারি? মা চমকে ছেলের দিকে তাকাল। তিনি মা ছিলেন, হৃদয় পড়ে গেল। বললেন, যদি সে নেকির পথে থাকে এবং তুইও সততার সঙ্গে তার তালবাগার হোস, তবে রবের কাছে দোয়া কর। যিনি হৃদয়ের অবস্থা জানেন, তিনিই হৃদয়কে মিলিয়ে দেন। সেই রাতে গুলজার প্রথমবার অজু করল, চায় নামাজ পড়ল এবং সিজদায় পড়ে রবকে ডাকল, হে আল্লাহ, যদি আলিয়া আমার নসিবে লেখা থাকে তবে সহজ করো, যদি না থাকে তবে আমার হৃদয়ে ধৈর্য দাও। এই সিজদায় এই দোয়া তার জীবনে প্রথম সুযোগ ছিল যখন সে কোনো জাগতিক ইচ্ছাকে রবের দরবারে রাখল। তার জিহ্বায় এলতেজা ছিল এবং হৃদয় এক অজানা সুকুনের। কিন্তু তকদিরের পাতায় আরও কিছু লেখা ছিল। দিন কেটে গেল এবং গুলজারের দোয়াগুলো মজিদ খুলুসের সঙ্গে চলতে থাকল। প্রতিদিন বাজারে যাওয়া, আলিয়ার এক ঝলক দেখা, তারপর রাতে আল্লাহর হুজুরে সিজদা রেজ হয়ে তার হৃদয়ের অবস্থা বর্ণনা করা, এটাই তার রুটিন হয়ে গেল। একদিন যখন সে হাসি মুখে বাজারের সেই কোণে বসেছিল যেখান থেকে আলিয়ার গুজর হতো, হঠাৎ লোকের ভিড়ে এক খবর ঘুরতে শুরু করল। কেউ বলল, শুনেছি বড় তাজারের মেয়ে আলিয়ার বিয়ে ঠিক হয়ে গেছে, কালই বিয়ে হবে, ছেলেটি এক রইস খানদানের চশম চিরাগ। এই শুনে গুলজার যেন মনে হল পায়ের তলার মাটি সরে গেছে। সে সবকিছু শুনে পাথর হয়ে গেল। সেই বাজার, সেই লোক, সেই আওয়াজ, কিন্তু সবকিছু যেন শূন্য হয়ে গেল। তার হৃদয়ে এমন আঘাত হল যা শব্দে বর্ণনা করা যায় না।
সে নিশ্চুপ হয়ে তার সামগ্রী গুটিয়ে কারো সঙ্গে কিছু না বলে বাড়ি ফিরে এলো।
মা দেখলেন, আজ গুলজারের মুখে না আলো ছিল, না কোনো আশা। তার হাত খালি ছিল, কিন্তু হৃদয় ভারী। সে নিশ্চুপ হয়ে ঘরের এক কোণে গিয়ে বসল। না খাওয়ার তালব, না কারো সঙ্গে কথাবার্তা, শুধু নিশ্চুপতা, গভীর ক্লান্তি এবং জখম। মা আস্তে আস্তে তার কাছে এলেন, তার কাঁধে হাত রেখে ধীরে বললেন, "বেটা, আমি জানি তোর হৃদয় কি ঝড় চলছে, কিন্তু মনে রাখিস, রবের ফয়সালা বান্দার ইচ্ছার চেয়ে উত্তম হয়। যা হয় তা আল্লাহর রজা থেকে হয়। যদি সে তোর নসিবে না থাকে, তবে ইয়াকিন কর, আল্লাহ তোর জন্যে অন্য কিছু, আরও উত্তম পথ বেছে রেখেছেন। এই শব্দগুলি যেন হৃদয় আসার মতো ছিল না। এগুলি ছিল মায়ের হৃদয় থেকে উচ্চারিত শব্দ, যার মধ্যে জবার, তাজুরবা এবং রবের কাছে কাছাকাছি থাকার নিচোড় লুকিয়েছিল। গুলজারের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে প্রথমবার সেই শব্দগুলি হৃদয় দিয়ে শুনল এবং হৃদয় দিয়ে মেনে নিল। সে নিশ্চুপ হয়ে উঠল, পুরনো চায় নামাজ নিকালল, উজু করল এবং আল্লাহর হুজুরে প্রথমবার ভাঙা হৃদয় সিজদা করল। সেই সিজদা কেবল দুঃখের ছিল না, বরং আত্মার বেদনা ছিল। সেই অশ্রুগুলি নাকামির ছিল না, বরং জীবনের রং ধুয়ে ফেলার অশ্রু ছিল। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ল, গুলজারের হৃদয়ে এক নতুন আলো জাগল। সেই আলো যা জীবনের চকচকে ঝলকানিতে ছিল না, বরং রবের নূরে লুকিয়েছিল। সে বুঝতে পারল, মহব্বত যদি রবের জন্যে না হয়, তবে তা পরীক্ষায় পরিণত হয়, এবং যদি হৃদয় রবের হুজুরে ঝুঁকে যায়, তবে প্রতিটি জখম ইবাদতের অংশ হয়ে যায়। এই মুহূর্তেই তাজার গুলজার সুফি গুলজার কালান্দরের সফরের দিকে মোড় নিল, নিশ্চুপতা থেকে বেদনার পথে এবং হৃদয়ের রাখ থেকে। সেই রাতের পর গুলজারের জীবনের সম্পূর্ণ গতিপথ বদলে গেল। সেই বাজার, সেই গলি, সেই আওয়াজ, কিন্তু এখন সে হৃদয়কে মুগ্ধ করত না। আলিয়ার স্মৃতি এখন দোয়ার অংশ হয়ে গিয়েছিল এবং জীবনের ইচ্ছাগুলি অশ্রু হয়ে সিজদায় বয়ে গিয়েছিল। সকালের আলোয় যখন পুরো বস্তি জেগে উঠল, গুলজার নিশ্চুপ হয়ে তার উঠোনে বসেছিল। তার হাতে দোকানের রেজিস্টার ছিল, কিন্তু নজর অন্যত্র ঘুরছিল। মা যখন এই কাইফিয়াত দেখলেন, তখন কাছে এলেন এবং ধীরে বললেন, "বেটা, এখন কি ইচ্ছা? আবার বাজারে যাবি?"
গুলজার এক মুহূর্ত ভেবে নজর তুলল এবং বলল, মা, এখন হৃদয় বাজারে লাগে না। এখন হৃদয় সেই সদায় লাগে যা রবের কাছ থেকে আসে। মায়ের চোখে নম এলো, কিন্তু মুখে সুকুনের হালকা হাসি। তিনি জানতেন যে গুলজারের ভেতরে যে আগুন জ্বলছিল তা এখন আলোয় বদলে যাচ্ছে। গুলজার দোকান বন্ধ করে দিল। যে সামান্য অর্থ বাকি ছিল তা তার এক পরিচিতকে দিয়ে বলল, এটি জরুরতমন্দদের মধ্যে বন্টন করে দাও। আমার হৃদয় এখন নাফা নোকসানের হিসেব থেকে উঠে গেছে। তারপর সে বস্তির মুজাফতে এক পুরনো গাছের নিচে বসতে লাগল। সেই জায়গা যেখানে কখনো সে আলিয়ার ঝলক দেখার স্বপ্ন দেখত, এখন সেখানে রবের রজার তালাশে মুরাকাবা করত, নিশ্চুপ হয়ে দোয়া করত এবং আল্লাহর হুজুরে তওবা এবং ইস্তেগফারে মগ্ন থাকত। ধীরে ধীরে লোকেরা তাকে কম কথা বলা, কম খাওয়া এবং সরল পোশাক পরা দরবেশ মনে করতে শুরু করল। আগে তো বস্তিবাসীরা হতবাক হয়ে গিয়েছিল। তারপর কেউ কেউ মজাক করল, সেই গুলজার যে কখনো ধনী হওয়ার স্বপ্ন দেখত আজ ফকির হয়ে গেল। কিন্তু গুলজার হাসত, নিশ্চুপ হয়ে শুনত এবং বলত, আগে আমি বাজারের তাজার ছিলাম, এখন আমি রবের তলবগার। আগে আমি জীবনের গ্রাহক ছিলাম, এখন আমি আখিরাতের সওদাগর। ধীরে ধীরে তার কথাগুলিতে এক অদ্ভুত আকর্ষণ আসতে লাগল। যে কথা বলতো তার হৃদয়ে প্রভাব ফেলত। তার বাক্যগুলি সংক্ষিপ্ত হতো, কিন্তু তাতে সাদিওর হিকমত লুকিয়ে থাকত। কেউ জিজ্ঞাসা করল, মহব্বতের নাকামি তোমাকে ফকির বানিয়ে দিল? গুলজার হেসে জবাব দিল, না,
মহব্বত আমাকে রবের সঙ্গে মিলিয়ে দিল। আলিয়া দরওয়াজা ছিল, রব ভেতরে ছিল। আমি দরওয়াজা থেকে এগিয়ে এসেছি। আরেকজন জিজ্ঞাসা করল, তুমি সবকিছু ছেড়ে দিলে, কিছু পেলে? গুলজার জবাব দিল, যা ছেড়েছি তা মুছে যাওয়ার ছিল, যা পেয়েছি তা কখনো মুছে যাবে না। একদিন বস্তির এক অসুস্থ বৃদ্ধের ওষুধ পাওয়া গেল না। ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছিল। গুলজার নিশ্চুপ হয়ে তার পাশে বসল, চোখ বন্ধ করল এবং হৃদয় থেকে হৃদয়ে দোয়া মাংল, হে আমার রব, যদি আমার চোখের অশ্রু তোমার বারগাহে কিছু মূল্য রাখে, তবে এই বৃদ্ধ শিফা পাক। সেই রাতেই বৃদ্ধের অবস্থা ভালো হতে শুরু করল। লোকেরা হতবাক হয়ে গেল। কেউ বলল, এটা কারামত। গুলজার বলল, না, এটা দোয়া, এবং দোয়ায় যদি হৃদয় জড়িত থাকে তবে তা আসমানকেও হেলিয়ে দেয়। এখন গুলজারকে লোকেরা বাবা গুলজার বলত। সে নিজেকেও ফকির বলতো, কিন্তু তার শব্দগুলিতে এমন আগুন ছিল যা শ্রোতাদের হৃদয় জ্বালিয়ে দিত এবং রাগ থেকে চিরাগ বানাত। একদিন এক মুসাফির এলো এবং বলল, বাবা, আমি কামিয়াবি চাই, সম্পদ, সম্মান, নাম।
গুলজার হেসে এক প্রশ্ন করল, কখনো কবর দেখেছিস? সেখানে সম্পদের মুদ্রা চলে না, না সাধারণের। মুসাফির মাথা নিচু করল। বাবা গুলজার বলল, যদি কামিয়াবি কবরের পরেও সঙ্গে যায়, তবে সেই প্রকৃত কামিয়াবি। বাকি সব স্বপ্ন, যা বেদারির পর ভুলে যায়। এখন তার চারপাশে লোকের ভিড় জমতে লাগল। লোকেরা দূর দূর থেকে আসত, সমস্যা বর্ণনা করত, দোয়া নিত এবং হৃদয়ের জটিলতাগুলি সুলঝাত। কিন্তু গুলজারের হৃদয় এখন সবচেয়ে বেশি সুকুনে থাকত যখন সে রাতের শেষ প্রহরে আল্লাহর সঙ্গে কথা বলত। তার নিভৃততা এখনও তার প্রকৃত প্রিয়তম ছিল। সেই তাজার গুলজার এখন সুফি গুলজার।